আঁর মাথাত তো হঠাৎ গরি এক্কান চিন্তা আইছে।
কি চিন্তা?
ধরো তোর এক্সর লগে তোর অনর সম্পর্ক আছে। তুঁই আর তোর গার্লফ্রেন্ড দিঘির হাই ঘুরর, বুইজ্জো নি? তো লগে দি আঁইও আঁডি যাইয়র। তুঁই কি আঁর মুই রেনতা, আঁরে খেয়াল গইত্তা?
অবশ্যই খেয়াল করবো। খেয়াল ন করবার কি আছে?
তোর এক্সর লগে তোর রিলেশন থাকলে তুই আঁর মুই কিল্লাই রেনতা? আঁরে কিল্লাই চাইতা? সিনার।
ওমা, তোর মতো সুন্দরী মাইয়ার লগে দি আঁডি গেলে কনে খেয়াল ন করবো? আঁই কিল্লাই, বেকে খেয়াল করবো গেছে।
ও মা গো, তার মানে সুন্দর কোনো মাইয়া তোর লগে দি আঁডি গেলে তুই হেগুনর দিকে রেনো কেন? হেগুনরে চ কেন? মনে তে কেন? লুচ্চা বেডা।
আস্তাগফিরুল্লাহ, তোবা, তোবা, তোবা। অঙ্গাই অন্য মাইয়ার গো মুই কিল্লাই রেনমু? আঁর কি ঠেকা অইছে নি? আঁর বিয়া অই গেছে, হোলা আছে, অঙ্গার সংসার আছে। আর আঁই অইছি ডেডিকেশন দি করি, যেটাই করি। একে সম্পর্ক হোক আর যাই গেছে। আঁই যে সময় আঁর গার্লফ্রেন্ড আছিল, এই সময় আঁই সৎভাবে চলার ট্রাই করতাম, সব সময় সৎ থাকার ট্রাই করতাম, অন্য কোনো মাইয়ার গো মুই রেনতাম না। অঙ্গা তুই আঁরে কইছো ইলাই আনসার দিছি, নইলে কিন্তু আনসার দিতাম না। মানে গেছে আঁর মাথাত আছিল না।
কি? তার মানে তুই আঁরে দেখবার হর হিতির লগে রিলেশন রাখতা কেন? হিতিরে ভালোবাসতা কেন?
অবশ্যই। তোরে হবে কইলাম না যে আঁই যেটা করি এটার প্রতি খুবই সৎ থাকি। যদিও তোর মতো সুন্দর মাইয়া মানে লগে দি যক, ফাশে দি যক বা দেখক, মানে ভালোবাসা করি যাবেন, সেটা অই যায়, এটা অই যায়। আর তোমারে দেখলে এস কোন ভালোবাসা প্রেমে ন হইবে, এস কোনো কথা নেই।
তার মানে তুই তোর এক্সর লগে রিলেশন রাখতা আর তলে তলে আঁরেও ভালোবাসতা কেন?
হ্যাঁ মা, তোর হবে না কইলাম। আঁই যেটা করি সেটা খুব ডেডিকেশন দি করি। এটা রিলেশন হোক আর যেটাই হোক, যে ধরনের সম্পর্কই হোক।
ঠিক আছে, আজ তঙ্গ বাইর যাবার কথা আছিল না তোর মার কাছে, তুই তোর মার কাছে যাগই হিতিরে লই। আঁই যাইতাম ন, আঁই আঁর মার গো বাসাত যামুগই, আঁর হোলারে লই, হোলা যাইতো না তোর লগে।
কইলজা, তুই আঁরে কথা কেন জিজ্ঞেস কর, তুই আবার মাথা গরম করলে অইবো? আঁর মাথাত তো দেখেন আইও না কোনোদিন। আর আঁর লাইফে কোনোদিন আঁর গার্লফ্রেন্ড আছিল না। আঁই কোনোদিন মাথা উঁচ করি মাইয়ার গো মুই রেনতাম পাইতাম না। অঙ্গা তুই আঁরে কইছো যে না, মানে ধরো তোর যদি গার্লফ্রেন্ড থাকে, তুই যদি দিঘিরে ঘুরো, হেনে না কইছি। এসব লোক আর মা, বাবুরে চলো, চলো, চলো। আজ ইয়েনে যাইতে অইবো, ন যাইলে মান ইজ্জত থাকতো না তো কিছু। কি কমু? তুই ভালা না? গার্লফ্রেন্ড কিল্লাই, আঁই মাইয়ার গো মুই রেনিও না। আঁই সবাই আর নিজের বোনের মতো ইয়া করি।